বন্ধুরা, শুভ সকাল, সকলে কেমন আছো? তো আজকের ভিডিওটা হচ্ছে মানে করেছি কালী পুজোর দিনকে। আজকে 3-4 দিন পরে ভিডিওটা ছাড়ছি, কারণ কালী পুজোতে একটু ঝামালিতে ছিলাম তার জন্য। তো সকালবেলা জল নিয়ে এলাম আর স্নান করে চলে এসেছি। তারপরে দুটো মুড়ি মানে মাখিয়ে খাওয়ার পরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি পুজো দিতে পারবো না, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বসাচ্ছি। কী রান্না হচ্ছে তোমাদেরকে বলছি। তো ডাল আর শাক চচ্চড়ি হবে, বেশি কিছু রান্না হবে না, কারণ খাওয়ার কেউ নেই তার জন্য। তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি ময়দা মাখতে। তো ময়দা মেখে রেখে দেবো, তারপরে আমার বোন এলে লুচি বেলে দেবে আর আমি ভাজবো। তো আমি না রান্না বান্না করার পরেই লুচিটা মানে ময়দাটা থেসে মানে মেখে রেখে দিচ্ছিলাম, কারণ মানে বিকেলবেলা আর টাইম পাবো বা পাবো না, তার জন্য দুপুরেই করে নিচ্ছি একসঙ্গে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ লুচি বেলছে আর আমি এখানে ভাজছি লুচিগুলো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কালী পুজোর আরও ভিডিও আসছে, সবাই।